দিলে রাতের কালের জন্য লম্বা বক্তব্য দেওয়ার কোনো সম্ভব না। ওই হজরতে এতক্ষণ পর্যন্ত যেসব কথাবার্তা বলছে, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার যেটা আমার মাথায় ঢুকছে আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হলো কি, ধরেন বর্তমান প্রেক্ষাপট আমাদের টাঙ্গুর জিরো পয়েন্টে সামান্য ধরেন এই রুমটাকে যদি আপনি দুই ভাগ যদি করেন, সিকিউরিটি মানে কত নিবে? যাদের অভিজ্ঞতা আছে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি,
কমপক্ষে 5 কোটি টাকা।
5 কোটি টাকা লাগবে না, কিন্তু এরপরও কোটির উপরে যেতে হবে।
1-2 কোটি টাকা। হ্যাঁ।
তাহলে সেক্ষেত্রে আলাউদ্দিন ভাই একটা কথা বলছিল যে কোনো বিল্ডিংয়ের যত উঁচা বিল্ডিং হবে ফাউন্ডেশনটা কি নরম হবে না মজবুত হবে?
মজবুত হবে।
মজবুত করতে হবে না? মজবুত করতে হলে আমি এখানে 2 কোটি টাকা ইনভেস্ট না করি, আমি যদি ধরেন শহরের একদম কোথায় গেলাম, দেওয়ানগঞ্জের এদিকে গেলাম, এখানে যদি আমি 2 কোটি টাকা ইনভেস্ট না করি, আমি ওইখানে যদি যাই, যদি 20 ডিসিম বা 30 ডিসিম জায়গায় কিনে ফেললাম, কিন্তু আমি বহুতলা ভবনে গেলাম না। প্রথমে কি করলাম, আমি টিন শেড করি সর্বপ্রথম একটা ঘর করলাম। যেমন ধরেন জামিয়া রশিদিয়া, আজকে কিন্তু জামিয়া রশিদিয়া কিন্তু এটা একদিনে হয়নি। আমি আজ থেকে ধরেন 20 বছর আগে আমি লস্করার কালেকশনে যেতাম সাইকেল যোগে, তখন তাদের কি ছিল জানেন? আমার এটা সচক্ষে দেখা, টিনের ঘর ছিল। আজকে আলহামদুলিল্লাহ 10তলা বিল্ডিং হয়েছে না,
প্রথম টিনে করেছিল না, গাছতলা ছিল।
স্টুডেন্টদেরকে
ঠিক কিনা?
প্রথম গাছতলা ছিল।
খাবারটা দিয়ে বাসায় পৌঁছে দিলে ভালো হয়।
গাছতলা ছিল স্বল্প সঙ্গে। এখন মিডিয়ার যুগ, কিছু বুঝছেন না যে সর্বপ্রথম এই যে আমরা যে কয়েকজন যে আসছি, এটা এভাবে কিন্তু আপনার ইয়া হয় না, কোনো সভা হয় না। এটাকে প্রত্যেকটা গার্ডিয়ানকে আপনারা ইনফর্ম করতে হবে।
সময় লাগবে না বেশি।
প্রত্যেক গার্ডিয়ানকে আনি আপনারা সর্বপ্রথম একটা রেজলিউশন করে কমিটি করতে হবে, কমিটি করে একটা ফাউন্ডেশন তৈরি করতে হবে। আমি ধরেন 1 লাখ টাকা দিলাম, আমি ক্ষুদ্র লোক হিসাবে, উনি শিল্পপতি, উনি ধরেন 10 লাখ টাকা দিল, আরেকজন 50 লাখ টাকা দিল, এটা কি হবে? এটা ফান্ড হবে। আমি এখানে 4 কোটি টাকা এখানে কেন ইনভেস্ট করব? এটা তো বাণিজ্যিক এলাকা। একটা দিনই প্রতিষ্ঠান করতে হলে কোথায় করতে হবে? একদম মনোরম পরিবেশ, দক্ষিণালি বাতাস, সামনে পুকুর থাকবে, ফাঁকা ঘাট থাকবে, ঠিক কিনা? না আমি রং করতেছি।
না না, ঠিক আছে।
এটা সর্বপ্রথম আমাকে কি করতে হবে? আমাকে ভালো ভালো লোকগুলাকে আমি খুঁজি বাইর করতে হবে, কাউকে সদস্য বানাইতে হবে, কাউকে ম্যানেজিং কমিটির মধ্যে ঢুকাই ডাইরেক্টরশিপ দিতে হবে। 10 লাখ টাকা 20 লাখ টাকা কেউ ইনভেস্ট করতে হবে না। আপনি 100 জন লোক লন পুরো ফেনী জেলাতে বাসি বাসি, উনি যদি 5 জন যদি দিই, আমি 5 জন দিই, উনি 10 জন দেও, উনি 2 জন দেও, 100 জন 1 লাখ টাকা করে দিলে কত টাকা?
1 কোটি টাকা।
1 কোটি টাকা। আমি যদি দেওয়ানগঞ্জ যদি একদম পাথরে যদি লই, মানে রাস্তাঘাট আছে এখনো ফাঁকা হয়নি, কিন্তু 2 বছর 5 বছর পরে এটা কি হয়ে যাবো, একদম ফরওয়ার্ড হয়ে যাবো, ফাঁকা হয়ে যাবো, তখন জায়গার দাম কি 1 লাখ টাকা থাকবো? কিন্তু আমি ওই জায়গা এখন লইতে নেবেন 70-80 হাজার টাকা দিয়ে, এক্সাম্পল।
অলরেডি ফেনী
তাহলে আমি 80,000 টাকা দিয়ে যদি 100 ডিসিম জায়গা যদি লই, কত টাকা? 80,000 টাকা করে যদি 100 ডিসিম ধরলাম, তাহলে কত?
1 লাখ টাকা, 1 কোটি, 1 কোটি টাকা না, 80 লাখ টাকা, 80 লাখ টাকা।
80 লাখ টাকা। তাহলে আমার তো প্রথমে 100 ডিসিম লাগবে না, আমার প্রথমে লাগবে কতটুকু? 20 ডিসিম হলে এনাফ। তাহলে 8 দুগুণে কত? 16 লাখ টাকা। এরপরে আমি সুন্দর করে একটা প্রতিষ্ঠান যেভাবে করতে হয়, by class 1 2 3 4 5, আমার রেজলিউশনে যতটুকু অনুমোদন আছে পর্যায়ক্রমে আরও বাড়বে, ছাত্রও বাড়ব, ক্লাসও বাড়ব, ঠিক কিনা?
বিল্ডিং
আমি টাংরোডে কেন যাবো? টাংরোডের দিকে একটা বিজনেস এলাকা, আমি একটা দিনই প্রতিষ্ঠান দেব। আমি দিনই প্রতিষ্ঠান দিতে যাই, যদি আমি একটা যদি গল্লতে যাই, যদি কোটি টাকা যদি লাগি যায়, তো আমি ওদেরকে কোটি টাকা না দিয়ে আমি কোটি টাকা দিয়ে জায়গার মালিকও তো হয়ে যাই।
সঠিক।
এটা এইভাবে হবে না। আর এটা হচ্ছে মিডিয়ার যুগ। ডোনাল্ড ট্রাম্পের হাজার লক্ষ মাইল দূরে America, United State of America, যদি
আমার এক মিনিট ফোন দিয়ে।
ওইখানে যদি ডোনাল্ড ট্রাম্পের যদি মুখের বক্তব্য এটা মিনিট লাগে নাকি সেকেন্ডের মধ্যে ভাইরাল হয়ে যেতেছে না? হ্যাঁ, এটা আমরা সর্বপ্রথম যে কোনো একটা প্রতিষ্ঠান হাইলাইটস করতে হইলে, প্রসার করতে হইলে সর্বপ্রথম আপনাকে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আপনি একটা সার্ভার আইডি খুলতে হবে, আপনার মাদ্রাসার দৈনিক কি হইতেছে এগুলো দৈনিক আপলোড দিতে হবে। আমার কাছে গেল, আমার কাছে ভালো লাগছে, আমি এটা শেয়ার করলাম। আমার ফ্রেন্ড লিস্টে যদি 500 জন যদি বন্ধু বান্ধব যদি থাকে, 500 জন লোকে দেখতেছে কিনা?
দেখতেছি।
এখন 500 জন লোকের মধ্যে 500 জন লোক কিন্তু দারুস সালামে ছাত্র ভর্তি করাবে না। আমার মতন আপনার মতন যার কাছে ভালো লাগবে, যে বুঝবে, সে যে বলবে কি না, এই দারুস সালাম আমার ছেলেটাকে ভর্তি করাবো। এবারে আসেন, এখানে দরিদ্র আছে, হত দরিদ্র আছে, সবাই তো আর পয়সাওয়ালা না। এখন যাতে গরিব হয়েছে হাতের কি কোপালে কি পড়ালেখা নেই?
আছে আছে।
অবশ্যই আছে। ও ভাইজান একটা কথা বলছে যে বাঙ্গা স্কুলের কথা বলছি, এটা বাঙ্গা স্কুল না, আমি বলবো যে এটা একটা ব্র্যান্ড
জি।
স্কুল। ভালো বিদায় আজকে সচিবালয়
চান্স পাইছি,
চান্স পাইছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে শিক্ষকতা করতেছে। কেন? ফাউন্ডেশন ঠিক আছে বিধায়। আপনাকে আমাকে সর্বপ্রথম কি করতে হবে, সকল গার্ডিয়ানকে নিয়ে আমরা সর্বপ্রথম এরকম একটা মিটিং করতে হবে। আর মিটিংয়ের লং টাইম করা যাবে না, সবাই একটা আমরা মেইন সমস্যা হলো কি, আমরা সময়কে মূল্যায়ন করি না।
ব্যস্ততা আছে।
রাতের এখন 11:30 বাজে, এখন বক্তব্য দেওয়ার কোনো টাইমও না। এমন একটি টাইম দিতে হবে, দরকার আপনি অফ ডেতে দেন, শুক্রবারের দিন, শনিবারের দিন, বিকাল 3টা দিবেন, 4টার সময় আসরের আগে এটা ক্লোজ হয়ে যাবে।
আমি একটু কথা বলুন ভাই।
মূল্যবান যে ব্যক্তিগুলা ওদেরকে আপনি ইনভাইট করেন না। হজরত
না, ঠিক আছে, ঠিক আছে।
একটা প্রথমে কমিটি করেন, কমিটি করার পরে কে কে আগ্রহ আছে স্বেচ্ছায়, আমার কোনো প্রফিটের দরকার নেই।
এখানে এজেন্ডা আলোচনা করলে এই বিষয়টা আপনি বুঝতে চাইছিলেন ভাই, পরে শেষ করুক। আপনি আমাদেরকে মিসগাইড করছেন।
হজরত কথাটা বুঝতে পারছেন?
আমরা হচ্ছে উদ্যোক্তা, আমরা হচ্ছে কি উদ্যোক্তা, কোথায় ক্লিক করলে কি বের হবে এটা আমরা জানি।
আমি টাকা 1 লাখ দিব, আমার এই 1 লাখ টাকার বিনিময়ে আমি কি চাই না, আমি 1 লাখ টাকার বিনিময়ে কোনো মুনাফা চাই না। আমি আল্লাহর সাথে ব্যবসা করতেছি। আল্লাহর সাথে ব্যবসা আছে না?
আছে আছে, অনেক ব্যবসা আছে,
আখারাতে ব্যবসা।
ক্রীড়া কৌতূহল থেকে আল্লাহর সাথে ব্যবসা সবচেয়ে তো উত্তম না।
অনেক ব্যবসা। হুম।
আমি একেবারে এলেম কালাম আমার কাছে কিছুই নেই, সূরাতুল জুমাতে
উত্তম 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 উত্তম।
হাল আদুল্লুকুম আলা তিজারাতিন।
পড়ছি। তাহলে আমি আল্লাহর সাথে যদি ব্যবসা, যদি আমি 1 লাখ টাকা আমি আখেরাতের জন্য আমি দান করে দিলাম, এরকম মাইন্ডেড লোককে আপনাকে আমাকে আমরা এখানে ওনার একজনের দ্বারা তো হবে না। প্রথমে আমরা কমিটি করতে হবে। কমিটির লোকের মধ্যে ধরেন 20 জন থাকবে, 25 জন থাকবে। আলাউদ্দিন ভাই উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি ওনাকে বললাম ভাই আপনি 5 জন লোক নিয়ে আসেন।
25 জনের নিয়ে
5 জনের জায়গায় দেখা গেল যে নিয়ে 10 জন নিয়ে আসে, 10 জনে 10 লাখ টাকা দিবার দরকার নেই, সবাই তো আর এই তৌফিকটা সমান না, কেউ 1 লাখ টাকা দিবে, কেউ 50,000 টাকা দিবে।
কেউ 10,000 টাকা 10।
রেজলিউশন করেন, আমাদের বড় মসজিদ টাকা 10,000 দিলে আজীবন সদস্য, এটা কি লাভের লাই দিছে না আল্লাহর ঘর মসজিদের জন্য মসজিদের দানও করলো এবং সারা জীবনের জন্য সে কি হয়ে গেল?
সদস্য।
সদস্য হয়ে গেল। সদস্য কোথায় হয়েছে? আল্লাহর ঘরে হয়েছে, ঠিক কিনা?
আল্লাহর ঘরে।
তাহলে আমি আমার মাইক্রো এসি মেসি সকল কিছুর গোষ্ঠী কিনা, আমার সর্বপ্রথম লাগবে কি ফাউন্ডেশন ঠিক করতে হবে। ফাউন্ডেশন ঠিক করতে হলে আমাকে কি করতে হবে? আমি মফস্বলে চলে যেতে হবে। আমার হাজারি রোডে জায়গা রেজিস্টার আমার 40 লাখ, 50 লাখ, 60 লাখ,
রাস্তা আল্লাহর না।
আসি।
80। আর এখন জায়গাই তো নাই। আইয়েন সালাউদ্দিন মোড়ে যান, 35 লাখ 40 লাখ টাকা। আমার দরকার নাই তো। জামিয়া রশিদিয়া করা নেই, কোনো পুরসভার কোনো ইয়ে আছে না, গ্রাম আছে না, কর্ণের নদীর পারে।
না। ইউনিয়ন।
আমি সময় দেখতাম নদীতে ব্যাগ লাভ দি লাভ দি ছোট ছোট লাইনে করে গোসল করে। আমার কাছে ভয় লাগতো, কিরে গাঙ্গেতে গুণ নামি গোসল করে, না জানি কোন বিপদ হবে, অভ্যস্ত হয়ে গেছে। আর এখন আলহামদুলিল্লাহ জামিয়া রশিদিয়ার বিছানা কত বড় পুকুর, একদিনই হয়েছে নাকি দিঘি।
দিঘি দিঘি পুকুর নয়, দিঘির মতো।
বাবলু ভাই, সুলতানপুর দিকে যাওয়া যায়।
এই জন্য বলতেছি দেখি আমি এই বলতেছি তো সুলতানপুর বলেন আর দেওয়ানগঞ্জ বলেন, মানে দেওয়ানগঞ্জের পরে আর কি যে ময়লা ফেলে না।
ফেনী ইউনিভার্সিটিতে এখানে চলে যাচ্ছেন, ফেনী ইউনিভার্সিটির ওদিকে চলে যাচ্ছে না, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ওদিকে চলে যাই।
এখন ভাই আমার কথা যদি এখানে অনেক লম্বা সময়, আমি তো এগুলো শুনতেছি। মেন বিষয়টা হলো কি বুঝছেন না, আমরা সর্বপ্রথম একটা কমিটি করতে হবে। এই কমিটির মধ্যে কে কে থাকবে, ঠিক আছে না, একটা রেজলিউশন করি, কমিটি করি, এরপর আমরা সামনের দিকে আগাইতে হবে। আপনি জিরো পয়েন্টে যাই গড় লইবেন, গড় আপনার 2-4 কোটি টাকা ঘরের মালিকের দিয়ে দিতে হবে, কারণ যেখানে জায়গার ডিসিম চলে 2 কোটি টাকা,
বিল্ডিং শেষ করতে পারে না।
আপনি হাজার লাখ টাকা দিয়ে কি গড় লইতে পারবেন? পারবেন না। আমার একটা আশা আকাঙ্ক্ষা, আমার ওই ভাই একদিন আমাকে অসুস্থ ছিলাম, আমার বাসায় গেছিল, যে আমি ওদিনও বলছি, দারুসসালাম ইংলিশ মিডিয়াম মাদ্রাসা বর্তমান যুগে এই ইংলিশ কারিকুলাম যেসব ইয়াগুলা সবগুলা কিন্তু তার ওই হজরতে এগুলো ইয়া করছে, তৈরি করছে, এবং ওনার দেখা অনেক হতে পারে।
এখান থেকে বাইরে
কিন্তু এখন আমার ছেলে একটা যদি এইখানে মাদ্রাসা পড়তেছে, কি পড়তেছে না পড়তেছে এটা আমি জানি, কিন্তু আমার বাইরে যদি 10 জনে যদি জানে, এটা কি ভালো হইব না খারাপ হইব?
ভালো হইব, ভালো হইব।
এটাকে বলা হয় কি প্রচার।
পড়ছা
প্রচারে প্রচারে কি হইব? প্রসারণ। এখন আমার এই যেটাকে বলা হয় সেন্ট্রাল ব্রাঞ্চ, যেটা আমাকে সর্বপ্রথম এটা মজবুত করতে হবে, সেটা আপনার টাউনের বাইরে হোক সমস্যা নেই, সুন্দর মনোরম পরিবেশ আমরা সুন্দর করে টিন শেডের ঘর করি, ঠিক আছে না, আবাসিকের ব্যবস্থা করি, আস্তে আস্তে আমরা আগে যাই। টাকা হইলে টিন শেডের ঘর ভাঙ্গি, এরপরে আমরা 10তলা বিল্ডিংয়ের কাজ দিতে পারতাম না।
বাচ্চাদের খেলাধুলার মাঠ সব পারবো হিসাবে পারবো।
এখন এগুলা অনেক লম্বা পরিকল্পনা, রাইতো অনেক ভারী হয়ে গেছে কই, এগুলা আপনাকে আমাকে করতে হইলে 5-10 জন 15 জন আগাই আসতে হবে।
এখানে কারেকশন করেন, বিষয়টা ভাই একটু শেষ করে দেন।
ভাইজান আমার কথাটা বুঝে আছে? তো আমি আমার স্বল্প জ্ঞানে যা বলছি ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে নেবেন।
এখানে আমার একটু সুযোগ দিন, 1 মিনিট হয়নি।
আমার বক্তব্য এটাই। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আপনার বক্তব্য শতভাগ ঠিক এবং এটাই প্রযোজ্য। আমি যখন হেলাল ভাইদের পরিকল্পনাটা আমি যখন
একটা মিনিট
আনোয়ার ভাই 1 মিনিট সময় চাইছে।
পার্সোনালি শুনছি, আনোয়ার ভাই কথা বলবে, আমি মানে 10 সেকেন্ড শেষ করে দিই। আমি যখন প্রথমেই শুনছি 0 পয়েন্ট লইয়া 5 গাছিয়া রোডে, এটা বাস্তবায়ন করতে হলে অন্তত আরো 20 বছর লাগবে।
How impossible?
আলাউদ্দিন ভাই, মজলিসে শুরার আলোচনা ওটাই শরিয়া সম্মত।
আছে আপনার।
একটা কথা আসার কারণে তো এটা নেগেটিভ বা পজিটিভ হচ্ছে, ওটা না আসলে এটা আসতো না।
আসছে এটা
মানে সূচনার পরে শেষের দিকে অবশ্যই ভালো হবে সকলের আলোচনা।
ইনশাআল্লাহ। আনোয়ার ভাই কথা বলবে।
ইসমাইল
আসলে আমরা আলাপ করছিলাম একদিকে, পরে কিন্তু ফিনিশিং যেটা দেখতেছি এটা একটা সমুদ্র। আমরা কিন্তু উদ্যোক্তা, আমাদেরকে একেবারে চার্জ দিবেন তো আমরা শেষ পর্যন্ত জ্বলবো, কিন্তু জ্বালাইতে পারেন নাই। উনি যে কথাগুলো শুনেছে, আমি কিন্তু টোটালি এই বিষয় নিয়ে কথা বলার মন মানসিকতা নাই। ভাইয়ের কথাগুলো অত্যন্ত যোগ্য খুঁজবে এমনকি অভিজ্ঞতা সম্পন্ন। আর ডাক্তার হেলাল আমার বন্ধু, অনেক পুরোনো বন্ধু, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক পরিচ্ছন্ন, সে ডাক্তার, যে কথাগুলো বলছে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সুরে আলোচনা না হলে জিনিসটা কিন্তু আসবে না। আর ভাই কিন্তু আমাকে আগে এই ইনফরমেশনটা দেয় নাই। আমরা কিন্তু উদ্যোক্তা, কোনো একটা জিনিস যদি আপনি আমাকে গাইড করে দেন অথবা গাইড করে দিই, এটা ডেভেলপ করবো। আমার দুই ছেলে মাইলস্টোনে পড়ে, মাইলস্টোনটা কোথায়? একদম মেট্রো এখন হয়েছে, এক ছেলে পরীক্ষা দিচ্ছে জাপান চলে যাবে, আর একটা মাইলস্টোনে বলতে আমাকে খুঁজে নিবে, আমি কেন শহরে থাকবো, আমাকে ওখানে যে কি খুঁজে নিবে।
যেখানে দুর্ঘটনা হয়েছে,
হ্যাঁ, আর আপনি যেভাবে ইংলিশ মাদ্রাসা করতে যাচ্ছেন, আপনি টিন দিয়ে করলে ইংলিশ মাদ্রাসা যাবে না। ইংলিশ মিডিয়ামের কিন্তু একটা আদল থাকে, ওই আদলে আপনাকে কি করতে হবে, জায়গায় যেতে হবে, ওই ইনভেস্টটা আপনি ওখানে করেন। তবে গার্ডিয়ান্স ঢুকতে, হ্যাঁ, যাতে এখানে কিছু যে আছে বুঝতে পারে। ওখানে বিমান পড়ার পরও তারা সারা বাংলাদেশের স্টুডেন্টগুলো কোথায় যায়, মাইলস্টোনে পড়তে যায়। ক্যাম্পাস দেখলে আপনি কি হয়ে যাবেন, সন্তুষ্ট কি হয়ে যাবেন।
ঠিক আছে। এখন তো আমি তো সর্বপ্রথম দড়ি মতন তো আমি ওখানে বহুতলা ভবন করতে পারবো না, আমাকে পরিবেশ সুন্দর হইতে হবে।
এখন কথা হচ্ছে যে আমাদেরকে, আমরা লাস্টে কোথায় এসেছি, আমরা কি করতেছি, একটা এজেন্ডা তৈরি করে কথা বলতে হবে। কথাগুলো কিন্তু মিসেলেনিয়াস হয়ে গেছে, বিবিধ কথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এজেন্ডা তৈরি করেন, 10 জন ডাকেন, 15 জন হতে হবে। আপনি এমন লোক রাখিয়েন না বিবেকহীন, শিক্ষিত কিন্তু সার্টিফিকেট আছে মাস্টার্স, বিবেকহীন, ধর্মকর্ম নাই, এরকম লোক কোনো কমিটিতে থাকবে না।
হুম
তাহলে আমরা যার কাছে ধর্মীয় শিক্ষা নাই, বিবেকের শিক্ষা নাই, সে কোনো শিক্ষিত লোক হইতে পারে না, নাকি?
হুম
ধর্মীয় শিক্ষিত লোক থাকতে হবে। হ্যাঁ, বিবেকের শিক্ষা যার কাছে আছে তার কাছে আপনি আর যা আছে না, আমি আজকে বিসিএস ক্যাডার, কিন্তু সে জীবনে তাকে একটা চ্যালেঞ্জ দেন যে তুমি ফজর নামাজটা জামাতে পড়ে দেখাও, এই বিসিএস ক্যাডার পারবেন না।
না নাই।
ফজর নামাজ জামাতে পড়া চারটিখানি বিষয় না, যে পড়ে সে বুঝে নাকি। এমন লোক রাখতে হবে দিন সম্বন্ধে জানে সে। আমরা উদ্যোক্তা, ভালো কিছু হবে, ভাইদেরকে পাইছি, ভালো লাগছে। তবে আপনারা একটা কি দেন, একটা ডেজ সেট করে একটা মিটিং দেন, এই প্রতিষ্ঠান আগাবে। আমি দেখতেছি একটা ভালো একটা আর্ট আছে। আর ভাই অত্যন্ত যোগ্যতা সম্পন্ন মানুষ, ওনার সাথে জ্ঞানী লোকের সাথে যখন থাকবেন, জ্ঞানী লোক একটা প্যারাক আর একটা জ্ঞানী লোক একটা চুম্বক আপনি রাখবেন, তো দুইজনকে কি করবে?
ইনশাল্লাহ।
টানবে। ওনার সাথে যখনই কথা বলে শিখতে পারা যায়, অনেক কিছু শিখা যায় ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, এখানে অনেক আলোচনা, এক একজনের এক এক কি অভিজ্ঞতা আল্লাহ পাক দিছে। তো আমিও মাত্র ওনার ভক্তের কারণে আমি ওনার ভক্ত কিন্তু এই জন্য এখানে আসছি না, আমি কিন্তু আসতাম না। তবে সবাইকে ভালো মন মানসিকতা দেখতেছি, দিনই মন মানসিকতা ভালো কিছু হবে। তো আমাদেরকে এজেন্ডা দিয়ে কি করতে হবে? আলোচনা করতে হবে।
হুম
হ্যাঁ, প্রতিষ্ঠান থাকবে কোথায়? দূরে, আমাকে খুঁজে নিবে। প্রতিষ্ঠানের আলোকে আমাকে কি নিবে?
হুম রাইট।
খুঁজে নিবে। জি, আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ।